তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চারটি সেলাই, যে চারটি সেলাই একদম নতুন, আর নতুনদের জন্য এই চারটি সেলাই খুবই দরকারি। তো চারটি সেলাইয়ের মধ্যে হচ্ছে ডাবল চেইন সেলাই, ডাল সেলাই, বিনুনি সেলাই আর হচ্ছে ক্রস সেলাই করব। প্রথমে আমি ডাবল চেইন সেলাই করে নিব। তার জন্য আমি আড়াআড়িভাবে সেলাইটি করে নিচ্ছি এবং সুইয়ের উপর দিয়ে সুতাটিকে পেঁচিয়ে তারপরে সুইটিকে টেনে সেলাইটিকে আটকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি, আপনারা ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন। সুইয়ের উপর দিয়ে সুতাটিকে নিব, নিয়ে তারপর পেঁচিয়ে আবার টেনে সে সেলাইটিকে আটকিয়ে দিব। তো এখানে দেখুন কোণের মতো তৈরি হয়েছে, সেখানে আবার আমি সুইয়ের উপর দিয়ে সুতাটিকে নিয়ে এভাবে টেনে আটকিয়ে দিব, ঠিক আছে। তো দেখুন এই যে উপর দিয়ে নিয়ে এখন দেখেন কোণের মতো সৃষ্টি হয়েছে। এটা আবার বলতেছি সেলাইটাকে ঘেঁষে সেলাই করবেন, এতে করে আপনার যে ডাবল চেইন সেলাইটি সেটি অনেক সুন্দর আসবে। তো এটি পূর্বে একটি ভিডিও করেছিলাম যার ভিউয়ার্স অনেক বেশি ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টের ফলে এবং রিকোয়েস্টের ফলে যে আপনি কেমন ভিডিও বানান আমরা দেখতেই বুঝতেই পারি না, সেজন্যই মূলত আপনাদের জন্য নতুন করে আবারও এই চারটি সেলাইয়ের ভিডিও করে দিচ্ছি। তো শুয়ের উপর দিয়ে নিয়ে পেঁচিয়ে এরপরে নেওয়ার পরে দেখবেন একটা ক্রসের মতো বা কোণের মতো তৈরি হবে। যখন এই কোণটা তৈরি হবে তখন সেখানে আপনি একটা সাধারণ নকশিকাঁথা সেলাই দিয়ে তারপরে শুয়ের উপর দিয়ে নিয়ে সুতাটিকে টেনে আটকিয়ে দিব। তো দেখুন আমি এভাবে আপনাদেরকে আরো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে অর্ধেক যেখানে ছিল সেটা শুয়ের উপর দিয়ে নিয়ে তারপরে আমি সুতাটিকে টেনে আটকিয়ে দিচ্ছি। তো এভাবে দেখেন আমি সম্পূর্ণ সেলাইটি কমপ্লিট করে নিব। আশা করছি এই সেলাইটি দ্বিতীয়বার আর কারো জিজ্ঞেস করতে হবে না। প্রথমে ফার্স্টের ভিডিও কোয়ালিটি খুব বেশি একটা ভালো ছিল না, আমি ভিডিও করতেও বুঝতাম না, সেই জন্য আমার ভিডিওটি একদম বুঝতে পারি নাই আপনারা। তো আপনাদের সুবিধার্থে নতুন করে আবারও এই চারটি সেলাই করে দিলাম। তবে এখানে আমি নতুন অ্যাড করেছি হচ্ছে বিনুনি সেলাই, যে সেলাইটি অনেক কঠিন, আর যদি সহজভাবে বুঝতে চান তবে সহজ হবে। তো দেখুন এখন আমি ডাল সেলাই করে নিব। ডাল সেলাইটা একটু আড়াআড়িভাবে করব। দেখেন আমি কিন্তু যে সুতাটা যেদিকে রাখতেছি এই মানে একই পাশে সুতাটাকে রাখতেছি, এপাশ ওপাশ করতেছি না। তো দেখতে পাচ্ছেন ডাল সেলাইটা আমি আবারও বলে দিচ্ছি, যেদিকে সুতাটা রাখবেন সেই দিকেই সুতাটা রাখবেন, মানে এপাশ ওপাশ করবেন না, এতে করে ডাল সেলাইটি নষ্ট হয়ে যাবে। আর হালকা একটু আড়াআড়িভাবে করে দিবেন যাতে ডাল সেলাইটি অনেক বেশি সুন্দর হয়। তো দেখেন আমি এভাবে সম্পূর্ণ ডাল সেলাইটি কমপ্লিট করে নিব।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো বিনুনি সেলাই। প্রথমে আমি সুইটাকে তুলে নিয়েছি, তারপরে সুতাটাকে পেঁচিয়ে উল্টা করে পেঁচিয়ে তারপরে দেখেন আমি দুইটি বর্ডার দিয়ে দিয়েছিলাম, সেই বর্ডারটি টেনে টাইট করে নিয়ে এরপরে সুইয়ের নিচ দিক দিয়ে নিয়ে সুতাটিকে সেলাইটিকে আটকিয়ে দিব।
আবারও বলতেছি, আপনি একটু পেঁচিয়ে নেবেন। নেওয়ার পরে এটা হাত দিয়ে ধরে রেখে আপনি যে সেকেন্ড বর্ডার দিয়েছিলেন বা লাইন দিয়েছিলেন সেই লাইনের মধ্যে দিয়ে দ্বিতীয় লাইনে তুলে তারপরে এই যে এভাবে টেনে নেবেন। আশা করছি ভিডিও এবং বস দুইটা শোনার পরে বুঝতে পারবেন। আর যদিও না বুঝতে পারেন তবে এই সেলাইটির ক্ষেত্রে আপনি একটু বেশি টেনে টেনে দিবেন না, কারণ হচ্ছে বা টেনে টেনে দেখবেন না, কারণ হচ্ছে এই সেলাইটি দেখতে যতটা সহজ ততটা কঠিনও। তো এই সেলাইটি করার জন্য আপনি প্রথম অবস্থায় দেখবেন একদম হয়ে গিয়েছে, বাট কিছুক্ষণ পর করার পরে দেখবেন ভুলে গিয়েছেন। তো এই সেলাইটির অসাধারণ কাজ হয়, আপনি জানেন কি না জানি না, বাট আপনি যদি নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি এই সেলাইটির ক্ষেত্রে এতটুকু জায়গা আপনি না টেনে দেখেন আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা আপনার শেখার সুবিধার্থে বলছি, কারণ এই সেলাইটি আমি নিজেই ভুলে যাই, আবার করি আবার ভুলে যাই, এই অবস্থা আর কি। তো আবারও বলে দিচ্ছি, এই সেলাইটি করার জন্য আপনি প্রথমেই সুইটাকে পেঁচিয়ে তারপরে সুতাটাকে টেনে সুইয়ের নিচ দিক দিয়ে যে এক্সট্রা সুতাটা ছিল বা আমার মেইন লাইন যেটা ছিল সেটা সুইয়ের নিচ দিক দিয়ে পেঁচিয়ে দিব। তো দেখেন আবারও আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করে দেখাচ্ছি, কেননা এই সেলাইটি অনেক কঠিন কঠিন, দেখতে সহজ মনে হচ্ছে, বাট এই সেলাইটিতে আপনি যা করবেন তাই সুন্দর হবে। যেমন জামা, হাতের কাজের জামাতে করতে পারবেন। এই সেলাইটি অসম্ভব সুন্দর একটি সেলাই, সেই জন্যই আপনাদেরকে বুঝিয়ে বলে দেয়া। আর অনেকের রিকোয়েস্ট থাকে যে আপনি এত সুন্দর করে বুঝিয়ে বলেন বিধায় আপনার ভিডিওটি দেখি। আমার ফার্স্টে যে ভিডিওটি ছিল সেখানে এখানে 2-3টা সেলাই ছিল, বাট ওইখানে আমি ভিডিওটা এত বেশি ভালোভাবে তুলতে পারি নাই আর হচ্ছে বুঝিয়েও দিতে পারি নাই। তো সেই সুবিধাতে আপনাদের রিকোয়েস্টে 3টি সেলাই পুরাতন দিয়েছি এবং নতুন হচ্ছে বিনুনি সেলাই। এই সেলাইটির জন্য আমি এই ভিডিওটি মেইনলি করেছি। তো আপনারা দেখেন আমি কিভাবে বিনুনি সেলাইটি করছি। বিনুনি সেলাইটিকে অনেকেই অনেক নামে চিনে, গ্রামের মানুষ আরেকটা কি জানি নাম বলে আমি সঠিক মনে নেই, বাট এই সেলাইটিকে আমি ভুলে যাই, এই জন্য আমার এটা একটু কঠিন মনে হয়। আর এটাকে বিনুনি সেলাই বলে। তো দেখুন আমি সুইটাকে পেঁচিয়ে তারপরে সুতাটাকে আটকে দিব এভাবে, আপনারা দেখতেই বুঝতে পারছেন আমি কিভাবে কি করছি। তো এই সেলাইটি আমার কাছে যথেষ্ট পরিমাণ কঠিন মনে হয়, আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তবে খুব সাবধান। এই সেলাইটি নেওয়ার পরে খুব বেশি চর্চা করতে হবে। যেমন ধরেন 5-6টা ফুল করলেন, ফুলের মধ্যে আপনাদের এই সেলাইটি দিলে অনেক ভালো দেখায়। সেখানে আমার রুমের মধ্যে 2-3টা ওয়ালমেট আছে, সেই ওয়ালমেটগুলো আমি এই সেলাই দিয়েই করেছি। পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আগে আপনারা সেলাইটা শিখে নেন।
তো দেখুন আমি কাছ থেকে আরও বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি কি করছি, প্রথমে সুইটাকে পেঁচিয়ে নিব ওই সুতাটা দিয়ে, তারপরে হাতের আঙুল দিয়ে ধরে রেখে তারপরে এই যে দেখেন সেলাইটাকে নিয়ে নিচ দিক দিয়ে নিয়ে শুয়ে নিচ দিক দিয়ে নিচ্ছি, মানে এভাবেই সম্পূর্ণ সেলাইটি আমি করে নিব, ঠিক আছে। তো আমার এখানে আমি একদমই টেনে দিইনি, আপনারা যদি বুঝতে অসুবিধা হয় এরপরেও কমেন্ট করে জানাবেন, আমি এটির জন্য নেক্সটে আরেকটি ভিডিও করে দিব, আমার কোনো অসুবিধে নেই, বাট আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধে না হয়। ভাবি আমাকে কিছু চিপস বেচে দিয়ে গেল, আমি খাই দাই করে আবার কাজগুলো করে নিলাম। তো এখন বাকি আছে হচ্ছে ক্রস সেলাই। আমি বন্দি ক্যামেরায় বাকি সেলাইটুকু করে নিয়েছি। এই সেলাইটি ক্যামেরার সামনে করতে একটু কষ্টই মনে হচ্ছিল সেজন্য। তো দেখুন ক্রস সেলাইটি আমি কিভাবে করে নিচ্ছি। প্রথমে অল্প একটু সেলাই করে, ক্রস সেলাই তো বুঝে নিই একটা আরেকটাকে ক্রস করবে, তো এখানে একটার উপর দিয়ে আরেকটাকে ক্রস করে নিচ্ছি আর কি। আর অনেকের প্রশ্ন থাকে আপু কি ফেব্রিক ব্যবহার করেন। এখানে যে ফেব্রিকটি ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে ভয়েল ফেব্রিক, আর সুতাগুলো হচ্ছে লাচি বা সুন্দরী সুতা, আপনারা যা বলেন সেটাই, বাট এখানে লাচি সুতা ব্যবহার করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সুই হচ্ছে মার্কেটে কিনতেই পাওয়া যায় 2.5 টাকা করে। আর ফ্রেম তো জানেনই, প্লাস্টিকের ফ্রেম দেখতেই বোঝা যাচ্ছে। এছাড়া আর কোনো কিছু বলার নেই। তবে এই চারটি সেলাই, তিনটি ছিল আপনাদের রিকোয়েস্টে, আর এই বিনুনি সেলাইটি আমি জানি না বোঝাতে পেরেছি কি না, তবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমি বোঝাতে পেরেছি কি না, আপনারা বুঝতে পারছেন কি না। আর ভালো মন্দ অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমার নেক্সট এমন ইউনিক ইউনিক সব ভিডিও আপনারা পেতে পারেন খুব সহজেই।
ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট কোন ভিডিও চান জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।